হ্যালো গাইস, এটা নিউ ফার্স্ট ব্লগ। আজকে যাচ্ছি আমার ব্যারাকপুর পার্কে। কোন পার্কে যাচ্ছি সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখন দেখো তুমি, আমি পাশ দিয়ে যাচ্ছি অটোতে করে। দেখো 20 টাকা ভাড়া নেয় এক একজনের। দেখতেও খুবই সুন্দর লাগছে। এই যে ব্যারাকপুরের ইটা দেখিয়ে দিলাম তোমার পার্কের ঠিকানাটা। ভিতরে ঢুকেছি মতন, এই যে হাতের সুরে এই যে স্লিপিংটা আছে, ভিতরে বলো অনেক জায়গা আছে, মানে পুরো অনেক জায়গা। এখানে তোমার থাকার ব্যবস্থা আছে, প্লাস মন্দিরও আছে, আরও অনেক কিছু আছে, খাওয়া দাওয়ার আছে। তারপর যেই পর আমি সামনে ঢুকলাম, তারপর দেখলাম দুটো কত বড় বড় জিরাফ, কি বলবো মাইরে। তারপরে একটু সাইড দিয়ে গেলাম, দেখলাম একটা কামান্ডো। দেখো এগুলো দেখে তো আমি অবাক হয়ে গেছি দেখে পার্কের ভিতর। তারপর ঢুকলাম, উপরে গেলাম, উপরে যাওয়ার পর দেখি চিলড্রেন গার্ডেন, যারা বাচ্চারা তাদের জন্য আলাদা আছে, যারা বড় তাদের জন্য আলাদা, দুটো ভাগ আছে, বুঝলে। এটা হলো বড়টা, বড় জন। আর সামনে যে ভিউটা আছে কি বলবো, গঙ্গার পাড় দিয়ে পুরো সুন্দর, ও মাই কি বলবো। আর এই যে এই সবগুলো তোমার থাকার জায়গা, প্লাস এখানে ডিনার করা হয়, খাওয়া দাওয়া হয়, অনেক রেস্টুরেন্ট টাইপের। তারপর দেখো আমি কুকুরটার অবস্থা দেখো, কুকুরটা কীরকম করে শুয়ে রয়েছে। আমি দেখো সামনে চলে গেলাম আস্তে আস্তে। দেখো সামনে ভিউটা দেখো তুমি, গঙ্গার পাড়ের বসার জায়গা আছে, প্লাস নৌকো আছে, যদি কেউ নৌকো চড়তে চায় নৌকো আছে। ওই পাশে যে বড় মাঝখানে ট্রলারটা আছে ওটাও যাওয়া যায়। তোমার এই যে।